আমার প্রশ্ন হলো, আমাদের দেশে দেখা যায় যে মেয়েরা জালসা শুনতে যায় আর বক্তার বক্তব্য শুনে মন গলে গিয়ে নিজ গায়ের গহনা যেমন কানের, নাকের, গলার হার খুলে তার স্বামীর অনুমতি ছাড়া দান করে, এটা করা কি ঠিক হবে না? দান করার জন্য স্বামীর অনুমতি চায় অথবা আম অনুমতি চায় যে তুমি তোমার অলংকার দান করতে পারো, তবেই। আবেগ বশে করলো, পরে পস্তালো, লোক দেখানি করলো, পরে পস্তালো, লজ্জার খাতিরে করলো, পরে পস্তালো, সে দান কবুল হবে না আল্লাহর কাছে, যতক্ষণ না মনের সন্তুষ্টি চিত্তে দেওয়া হয়েছে। সন্তুষ্টি চিত্তে যদি না দেওয়া হয় তো সে দান আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্যে আবেগের ফেরে পড়ে লজ্জার খাতিরে, দেখবেন না লজ্জার খাতিরে অনেকে দান করে যে ও দিচ্ছে চল আমাকে দিতে হবে না, লোকে কি বলবে, এরকম যদি হয় তাহলে মোটেই ঠিক না। সুতরাং মেয়েরা যেটা করছে, স্বামীর অনুমতি ছাড়া গয়না খুলে দান করে দিচ্ছে, সেটা।